আজকে আমার মেয়ের আবদার, সে ফ্রেঞ্চ ফ্রাই নিজেই তৈরি করবে। মাঝে মাঝে সে বাসাতে এগুলো তৈরি করে, বাট আজকে সে চাচ্ছে যে তার রেসিপিটা যেন আমি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome to another new video from Panna's World. French ফ্রাইসের জন্য কিন্তু বড় আলু নিলে সব থেকে বেশি ভালো হয়, তাহলে কিন্তু ফ্রাইসের যে আলু সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটা যায়। যেহেতু আমার মেয়ে কাটছে, তাই সে তার ইচ্ছে মতো যে স্কোয়ার শেপে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। এরপর ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নিতে হবে যাতে এর স্টার্চগুলো একদমই পড়ে যায়। তারপরে আমরা এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিব, সাথে একটু লবণও অ্যাড করে দিতে হবে। খাদিজা পাঁচ মিনিটের অ্যালার্ম দিয়ে দিয়েছে। পাঁচ মিনিট পর আমরা আলুগুলোকে ভালোভাবে পানি ছেঁকে নিব একটা ছাঁকনির মধ্যে। দেন জাস্ট মিডিয়াম লো হিটে তেল গরম করে তার মধ্যে আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, কারণ ওই মুহূর্তে কারেন্ট ছিল না, যার কারণে আমি জাস্ট নর্মাল আলোতেই ভিডিওটা করে নিয়েছিলাম। না হলে কিন্তু এর যে ব্রাইটনেস এটা কিন্তু আরো বেশি হচ্ছিল মাশাআল্লাহ করে। সবগুলো আলুকে ভালোভাবে তেল থেকে ছেঁকে ছেঁকে নিয়ে নিতে হবে। একটা প্লেটে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি পিঙ্ক সল্ট আর চাট মশলা, দুইটাকে একসাথে মিক্স করে আলুর উপরে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, আর দেখতে পাবেন মাশাআল্লাহ করে তৈরি হয়ে যাবে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস। মশলাগুলো দিলে হবে কি, ফ্রেঞ্চ ফ্রাইসের যে মজা সেটা আরো দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন খাদিজা আপনাদেরকে খেয়ে দেখাবে যেটা কতটা টেস্টি ছিল।
এই যে কত মজা, আমার নিজের হাতে বানানো খাবার, এই মশলা টশলা দেওয়া আছে, সেখানে আমি খেয়ে দেখাবো। মাশাআল্লাহ মজা হয়েছে।